রোববার সকালে রাজধানীর জাহাঙ্গীর গেট মোড়ে অবস্থান কর্মসূচি পালন করেন সহযোদ্ধা নামে প্ল্যাটফর্মের সদস্যরা। সঙ্গে ছিলেন তাদের পরিবারের সদস্যরা। অনিয়ম, রাজনৈতিক মতাদর্শ ও ব্যক্তিগত আক্রোশের কারণে চাকরিচ্যুত করা হয়েছে বলে দাবি তাদের।
আমি বেশ প্যারা ছিলাম ভাই ব্যাটালিয়নের, আমি 30 এটা 30 ইট লাগাতাম ভাই, শেষ হয়নি কেন আজকে আমি না খেয়ে?
বিনা অপরাধে আমি দীর্ঘ 51 দিন অন্ধকার প্রকোষ্ঠে ছিলাম।
আমি মনে করি ব্যক্তিগত আক্রোশ এখানে ছিল, শুধু ডিসিপ্লিনের কারণে আমাকে অন্যায়ভাবে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে খালি হাতে।
তুমি বিএনপি কোনো বড় কোনো নেতার সাথে কথা বলছো, এই জন্য ওই রাত্রে আমাকে আটকা রেখে পরের দিন সকালে আমার ইউনিটে পাঠাই দেয়।
আমি নৌবাহিনীর কাছে আমার পাওনা চাইছি, আমি চাকরি থেকে অব্যাহতি চাইছি মানবিক কারণে। আমাকে অব্যাহতি না দিয়ে ওরা পাগলা গারদে নিয়ে ইঞ্জেকশন দিয়ে আমার ক্যাটাগরি সি দেয়।
তারা আরও অভিযোগ করেন যে প্রধান উপদেষ্টা ও সেনাপ্রধানের দফতরে স্মারকলিপি দিয়েও এখন পর্যন্ত সুরাহা পাননি তারা। এই কর্মসূচির মাধ্যমে তাদের ৩ দফা দাবি তুলে ধরেন।
আমাদের ১ নম্বর দাবি হচ্ছে চাকরিচ্যুত সময় থেকে অদ্যাবধি সম্পূর্ণ বেতন ভাতা এবং অন্যান্য সকল প্রকার সুযোগ সুবিধা সহ চাকরি পুনর্বহাল করতে হবে। ২ নম্বর দাবি হচ্ছে যদি কাউকে চাকরি দেওয়া সম্ভব না হয় সেই ক্ষেত্রে তাকে সম্পূর্ণ পেনশনের আওতাভুক্ত করতে হবে। ৩ নম্বর দাবি হচ্ছে যে একতরফা বিচার ব্যবস্থার মাধ্যমে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে সেই একতরফা বিচার ব্যবস্থার সংস্করণ করতে হবে।
এ সময় ঘণ্টাখানিকের জন্য অবরোধ করেন জাহাঙ্গীর গেট মোড়ের রাস্তা। এতে তীব্র যানজটে বিপাকে পড়েন বহু মানুষ। এক পর্যায়ে ৬ সদস্যের প্রতিনিধি দলকে সেনানিবাসের ভেতরে ডেকে নেওয়া যাওয়া হয়। দাবি দাওয়া নিয়ে আলোচনা করেন সামরিক বাহিনীর কর্মকর্তাদের সঙ্গে। আলোচনা শেষে কর্মকর্তারা জানান, ৫ কার্যদিবসের মধ্যেই তাদের দাবিগুলো পর্যালোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
আলোচনা আমাদের ফলপ্রসূ হয়েছে। ওনাদের যে দাবি দাওয়া বা আপনাদের সবার যে দাবি দাওয়া, এটা আমরা শুনেছি এবং ওনারা একটা টাইমলাইন বেঁধে দিয়েছে। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব সেই টাইমলাইনের ভিতরে দাবি দাওয়াটা আমরা মেনে নিতে।
সামরিক কর্মকর্তাদের কথায় আশ্বস্ত হয়ে অবশেষে কর্মসূচি প্রত্যাহার করে নেন আন্দোলনরত সাবেক সামরিক সদস্যরা। তবে দ্রুত তাদের দাবি দাওয়া মেনে না নেওয়া হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
সর্বোচ্চ চেষ্টা করে।
শাবাব ওয়াসি, সময় সংবাদ, ঢাকা।